হ্যালো প্রিয়ান, দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও আছি ভালো। তো আজকে দুপুরে মা আর আমি খেতে বসেছি। তো চলো কি খাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখো, সেই কালকেকার আলু পটলের তরকারি, আলু পটলের তরকারি গরম করা হয়েছে, এটা দিয়ে খাওয়া হচ্ছে। আর মা তেঁতুলের আচার বানিয়েছিল, এইটা ব্যাস, আর ভাত, আর কিচ্ছু নয়। আর বাবা খেতে আসেনি, ঠিক আছে, একবারে সে রাত্রি এগারোটার সময় আসবে, ঠিক আছে।
এখানে রাখবো না, খাওয়াটা দেখো।
তো এখন খাবো আলু পটলের তরকারি আর ভাত, আর মায়ের তেঁতুলের আচার। তো গরিব মানুষের খাবার, কারা কারা খাবে চলে এসো।
আমরা খাবে তো চলে আসো।
কি আর বলবো, গরিব মানুষের খাবার আবার কি। এদিকে দেখো মাও খাচ্ছে। তো এখন খাবো, চলো খেয়ে নি। মা তেঁতুলের আচারটা হেভি বানিয়েছিল, এখনো আছে, অল্প মতন আছে। কারা কারা খাবে চলে এসো আমাদের বাড়ি। তেঁতুলের চাটনি, সরি তেঁতুলের আচার।
চলো সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, আমরা খেয়ে নিই, ঠিক আছে? সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে?
ভালো লাগলে বলো আমাদের আলু ভাতে ভাত খেতে কেমন লাগছে।
হুম ঠিক আছে, আর আমাকে সাপোর্ট করো, আমাকে অনেক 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 ভালোবাসা দিও। চলো সবাইকে tata, I love you, love you.